Hello dear students, all you are welcome. সবাইকে স্বাগতম আমার এই নতুন একটা ভিডিও সিরিজে। এই ভিডিও সিরিজটির মাধ্যমে আমি ক্লাস 12-এর অর্থাৎ থার্ড সেমিস্টারের যে সিলেবাসটি রয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করব এবং তার সঙ্গে যে কোশ্চেনগুলো বা কোশ্চেনের প্যাটার্নটা থাকবে তোমাদের সেটা নিয়ে মূলত আলোচনা করব। তো চলে আসি, কোশ্চেন দেখতে পাচ্ছ সেমিস্টার থার্ড বা থার্ড সেমিস্টারে তোমাদের টোটাল 35 মার্কস থাকছে থিওরিতে এবং তার এই 35 মার্কসটাকে তিনটা টোটাল যে বা ক্যাটাগরি বা বলতে পারো তোমরা সে ডিভিশনে ভাগ করা হচ্ছে। প্রথমে যেমন তোমরা দেখেছো যে ক্লাস 11-এ যে ডিভিশনগুলো ছিল বা ইউনিটগুলো ছিল সেটা হচ্ছে প্রাকৃতিক ভূগোল, মানবীয় ভূগোল এবং আমাদের ভারতীয় ভূগোল, ঠিক আছে না? এই তিনটা টপিক কিন্তু আমাদের ক্লাস 11 থেকে কন্টিনিউ হয়ে আসছে। ফার্স্ট সেমিস্টার বলো, সেকেন্ড সেমিস্টার বলো, এবারে যে থার্ড সেমিস্টার আসবো সেখানে কিন্তু প্রাকৃতিক ভূগোল, মানবীয় ভূগোল এবং ভারতীয় ভূগোল থাকছে। তবে এখানে ইউনিটগুলো শুধু চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখতে পাবো আমরা এই ইউনিটগুলোও কিন্তু ক্লাস 11-এর যে ইউনিটগুলো ছিল তাদের সঙ্গে অনেকটা লিঙ্ক আছে। দেখো প্রথমে যে ইউনিটটি রয়েছে, প্রথমে যে তোমাদের ইউনিটটি রয়েছে সেটা হলো প্রাকৃতিক ভূগোলের মধ্যে যে ইউনিটটি রয়েছে সেটা হলো ভূটেকটনিক বা পাত সঞ্চালন। তোমরা পাত সঞ্চালন তত্ত্বটা পড়েছো ক্লাস 11-এ ফার্স্ট সেমিস্টারে। এবারে থার্ড সেমিস্টারে যে পাত ভূটেকটনিক বা জিওটেকটনিক বা তোমাদের পাত সঞ্চালন তত্ত্ব রয়েছে সেটা হলো তোমাদের continental drift theory of Alfred Wegener. Okay, সেটা মূলত এখানে পড়বো, এর বাইরে আর কিছু নেই এখানে। সেকেন্ড যে ইউনিটটি রয়েছে সেখানে দেখতে পাচ্ছ ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াগুলো পড়বো। এর একটু আগে আমি বললাম যে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, সরি, তোমাদের যে ইউনিটগুলো রয়েছে সেগুলো কিন্তু ক্লাস 11-এর সঙ্গে লিঙ্ক করে। দেখতে পাবে এখানে তোমরা যে পড়েছো 11-এ, সেখানে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার মধ্যে এন্ডোজেনেটিক বা অভ্যন্তরীণ শক্তির ফলে যেসব ভূমিরূপগুলো তৈরি হতো সেটা নিয়ে আলোচনা করেছিলাম। তবে ক্লাস 12-এ বা থার্ড সেমিস্টারে এই ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াটির মধ্যে থাকবে আমাদের কিন্তু এক্সোজেনেটিক। এন্ডোজেনিকটা আমরা 11-এ পড়ে নিয়েছি, এবার থাকবে এক্সোজেনেটিক, অর্থাৎ বহির্জাত যে শক্তি রয়েছে যেমন হলো বায়ু, তা আমাদের হলো জল, সমুদ্র তরঙ্গ, এই সব যে ভূমিরূপ গঠনকারী শক্তি রয়েছে, প্রাকৃতিক শক্তি রয়েছে, তার দ্বারা কীভাবে পৃথিবীর বহির্ভাগটা বা আর্থ ক্রাস্টটা বিভিন্ন ফিচার তৈরি হচ্ছে বা বিভিন্ন ভূমিরূপ গঠন করছে সেটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করব এই সেকেন্ড ইউনিটে। এবার চলে আসি আমরা থার্ড ইউনিটে, প্রাকৃতিক ভূগোলে। থার্ড ইউনিটে দেখতে পাবো জলবায়ু নিয়ে আলোচনা করা হয়েছে, জলবায়ুর ডিভিশন, বিভিন্ন ধরনের জলবায়ু আছে না, এমনকি জলবায়ুর টাইপ এখানে কিন্তু আমরা পড়বো, ক্লাসিফিকেশন, তোমরা কোপেনের ক্লাসিফিকেশন, থনথ্রয়েডের ক্লাসিফিকেশন আমরা এই জলবায়ু ইউনিটে পড়বো। নেক্সট যে ইউনিটটি রয়েছে সেটা হলো জলমণ্ডল অর্থাৎ হাইড্রোস্ফিয়ার। এখানে আমরা পড়বো যে সমুদ্রের যে তলদেশ রয়েছে সেখানেও তো বিভিন্ন ধরনের ভূমিরূপ রয়েছে, বা কোথাও উঁচু পর্বত আছে, কোথাও রয়েছে তোমাদের হলো ছোট ছোট গায়োট, তোমার কোথাও রয়েছে সি ফ্লোর স্প্রেডিং হয়ে গিয়ে বিভিন্ন যে রিচ তৈরি হচ্ছে, এগুলো রয়েছে, সেগুলো আমরা কিন্তু জলমণ্ডলে পড়বো। এর সঙ্গে সঙ্গে সমুদ্রে যেসব মিনারেলসগুলো পাওয়া যায় সেগুলো আমরা এই ইউনিটে পড়বো। ওকে, এবারে চলে আসি আমরা ইউনিট 5। এবার ইউনিট 5-এ যে রয়েছে আমাদের জীবমণ্ডল, জীবমণ্ডল তো বায়োস্ফিয়ার। ওকে, তো জীবমণ্ডলে আমরা আগে থেকে ছোটোবেলা থেকে এগুলো পড়ছি, এনভায়রনমেন্ট, ইকোসিস্টেম, যাকে আমরা বাস্তুতন্ত্র বলি, বাস্তুবিদ্যা বলি, ইকোলজি। তার মধ্যে তোমাদের থাকবে ফুড চেইন, তোমাদের থাকবে খাদ্য শৃঙ্খলা। ওকে, এইসব বিষয়গুলো আমরা জানবো। এগুলো ডিটেলসে আমরা অবশ্যই আলোচনা করব যখন ক্লাসগুলো করব। এবারে চলে আসি আমরা মানবীয় ভূগোল। মানবীয় ভূগোলের মধ্যে দেখতে পাচ্ছ তোমাদের টোটাল কোশ্চেন্স বা টোটাল মার্কস থাকছে 10। এই 10 মার্কসটাকে দুটো ইউনিটে ভাগ করে দেওয়া হয়েছে। ফার্স্ট ইউনিট যেটা রয়েছে সেটা হলো জনসংখ্যা, সেকেন্ড ইউনিট হলো জনবসতি। এবার এটা যেহেতু মানবীয় ভূগোল অর্থাৎ পপুলেশন জিওগ্রাফির পার্ট, তো এখানে জানবো আমরা যে পপুলেশনের বিবর্তন অর্থাৎ মানব পপুলেশনের সংখ্যা বা জনসংখ্যা কিভাবে পরিবর্তন হচ্ছে, শুধু ইন্ডিয়ার রেসপেক্টে নয়, আমরা পড়বো পৃথিবীর জনসংখ্যা কীভাবে বৃদ্ধি পাচ্ছে, কোন সময় বৃদ্ধি পেয়েছে, কোন সময় ঘটেছে, সেটা আমরা কিন্তু এই ইউনিটে জানবো। তার সঙ্গে সঙ্গে আমরা জানবো জনসংখ্যা বিবর্তনে যে বিভিন্ন তত্ত্ব বা থিওরিগুলো রয়েছে, আমরা জানবো এখানে যে জনঘনত্ব কী, তার কীভাবে মেজারমেন্ট হয়, সব জিনিসগুলো আমরা আলোচনা করবো বিস্তারিত। এই আজকে যেহেতু শুধুমাত্র আমরা এই সিলেবাসটাকেই অ্যানালাইসিস করছি, তাই আমি শর্টকাটে একটু বলছি। এবার জনবসতি, আমরা জানি যে জনবসতি দুই ধরনের হয় বা সেটেলমেন্ট দু ধরনের হয়, একটা হচ্ছে রুরাল সেটেলমেন্ট, একটা হলো আরবান সেটেলমেন্ট বা নগর বসতি, আর একটা হলো গ্রামীণ বসতি। এগুলো এই পার্টগুলো আমরা পড়বো। এখানে তাদের যে প্যাটার্ন দেখতে পাবো, রাস্তার ধারে কী ধরনের জনবসতি গড়ে ওঠে, দেখবো রেল লাইনের ধারে কী ধরনের জনবসতি গড়ে ওঠে, দু তিনটে রাস্তা যখন এক জায়গায় কানেক্ট হয় সেখানে কী ধরনের জনবসতি গড়ে ওঠে, এসব নিয়ে আমরা আলোচনা করব। এবার চলে আসি আমরা থার্ড যে তোমাদের গ্রুপটা রয়েছে, যেখানে আমাদের রয়েছে ভারতীয় ভূগোল, এবং এখানেও তোমাদের 10 মার্কস থাকছে। কিন্তু এই 10 মার্কসটাকে কটা ইউনিটে ভাগ করেছে? টোটাল 6টা ইউনিট। এই 6টা ইউনিট থেকে তোমাদের 10 মার্কস থাকবে। তো প্রথম ইউনিটে যদি দেখি কি রয়েছে, ভারতের জনসংখ্যা। আমরা দেখো জনসংখ্যা আগেও পড়েছি, তবে ওটা শুধুমাত্র কিন্তু ভারতের রেসপেক্টে না, সেখানে আমরা ওয়ার্ল্ডের রেসপেক্টেও পড়বো যে ওয়ার্ল্ডের পপুলেশন কীভাবে কোন কোন সময়ে বেড়েছে, কোন কোন সময়ে কমেছে, কী কী কারণে কমেছে। বাট এখানে স্পেশাল যে কনসেন্ট্রেশন আমরা দেবো সেটা শুধুমাত্র ভারতে, ঠিক আছে। ভারতের সেন্সাস কবে হয়েছিল, সেন্সাস শুরু হয়ে তার যে বিবর্তন হলো সেগুলো কীভাবে হয়েছিল সেগুলো জানবো আমরা ভারতের জনসংখ্যায়। সেকেন্ড যে ইউনিট রয়েছে সেখানে আমরা জানবো জলসম্পদ, ভারতে যে জলসম্পদ রয়েছে, রিভার অ্যান্ড রিভার্স যেগুলো রয়েছে, ড্রেনেজ সিস্টেম বা বলতে পারো নদী, তার ট্রিবিউটারিজ, সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো এই সেকেন্ড ইউনিটে। এবার থার্ড ইউনিটে কি আলোচনা করব? থার্ড ইউনিটে আমরা আলোচনা করব খনিজ ও জ্বালানি সম্পদ। আমরা জ্বালানি খনিজ সম্পদ কি বলি, যে কি জানি আমরা, যে হলো তোমাদের কয়লা থেকে শুরু করে খনিজ সম্পদের মধ্যে থাকছে তো আমাদের আয়রন বা বলতে পারো লোহা, অভ্র, তামা, দস্তা, ম্যাঙ্গানিজ, এই সবগুলো কিন্তু আমাদের খনিজ সম্পদ ভারতের কোথায় রয়েছে, এগুলো ডিস্ট্রিবিউশন কোথায় কোথায় রয়েছে, এগুলো নিয়ে আলোচনা করব। তার সঙ্গে জ্বালানি সম্পদ মেনলি যেটাকে আমরা বলে থাকি কোল, পেট্রোলিয়াম অর্থাৎ কয়লা, তোমাদের হলো পেট্রোল, জ্বালানি তেল যেটাকে আমরা বলে থাকি, তার সঙ্গে নিউক্লিয়ার পাওয়ার যেটা রয়েছে সেগুলো কোথায় কোথায় রয়েছে তার ডিস্ট্রিবিউশন এগুলো আমরা জানবো ভারতের রেসপেক্টে। এবার ভারতের কৃষি, ভারতের যে বিভিন্ন কৃষির রেভলিউশনগুলো এসেছিল বা বলতে পারো সবুজ বিপ্লব, শ্বেত বিপ্লব, এই বিপ্লবগুলো নিয়ে আমরা এখানে জানবো। এখানে শস্য প্রকারত জানবো আমরা, এখানে জানবো আমরা শস্য বিবর্তন, শস্য আবর্তন, ঠিক আছে, এইসব বিষয়গুলো আমরা আলোচনা করব ভারতের কৃষিতে। ওকে, নেক্সট চলে আসি। এখানে কৃষিতে কিন্তু তোমাদের সব ধরনের কৃষি, এখানে যেমন আছে ধান, পাট, তোমাদের আখ, নারকেল, চা, কফি, সব কিছুই কিন্তু এর মধ্যে আমরা পড়বো। এটা একটা বড় একটা টপিক। ওকে, নেক্সট 5 নাম্বার যে টপিকটা রয়েছে সেটা পরিবহন ও যোগাযোগ। ভারতের যে পরিবহন সিস্টেম রয়েছে, মেনলি তিন ধরনের পরিবহন সিস্টেম হয়, airway, waterway and landway, অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে। এখানে আমরা জানবো কতগুলো ন্যাশনাল হাইওয়ে, কোন ন্যাশনাল হাইওয়ে কোথায় কানেক্ট হয়েছে। তারপরে পড়বো আমরা ন্যাশনাল যে ওয়াটার ওয়েসগুলো রয়েছে এবং কি যে এয়ারলাইন্সগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে পরিবহনে আমরা আলোচনা করবো। তার সঙ্গে যোগাযোগের কথা যদি বলি, স্যাটেলাইট কীভাবে ভারতের যে কানেক্টিভিটি সিস্টেমকে বাড়িয়েছে, মাস কানেক্টিভিটি যাকে আমরা বলি, মাস কমিউনিকেশন, এই বিষয়গুলো কিন্তু আমরা এই যোগাযোগে পড়ব। এমন লাস্ট যে টপিকটা রয়েছে আমাদের, বা সরি না লাস্ট যে ইউনিটটি রয়েছে সেটা হলো বাণিজ্য ও অর্থনীতি। এখানে ভারতের বাণিজ্য সিস্টেম কেমন রয়েছে এবং ভারতের অর্থনীতির টাইপ কী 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 ধরনের রয়েছে সেগুলো নিয়ে কিন্তু ইন ডিটেলসে আমরা আলোচনা করব আমাদের পরবর্তী ক্লাসে। তো এই হলো তোমাদের আমাদের যে সেমিস্টারের থার্ড সেমিস্টারের সিলেবাস, তার প্যাটার্ন। এবার আমরা জানবো যে কোশ্চেন, তোমরা যখন এই গোটা সিলেবাসটা কভার আপ করে পড়াশোনা ভালো করে পড়াশোনা করে নিয়ে যখন পরীক্ষা দিতে যাবে তখন কি কি ধরনের কোশ্চেন দেখতে পাবে। তো এখানে আমি যতগুলো কোশ্চেন প্রিভিয়াস ইয়ার আমরা দেখেছি সেগুলোর উপর ভিত্তি করে এই প্যাটার্নগুলো খুঁজে পেয়েছি এবং তোমাদেরকে বলছি যে এই টোটাল এখানে প্রায় 8 ধরনের কোশ্চেন প্যাটার্ন কিন্তু আগের পরীক্ষাতে দেখতে পাওয়া গেছে ভূগোলে। ওকে, তো প্রাথমিকভাবে তোমরা সবাই জানো যে এইটা যেহেতু ক্লাস থার্ড সেমিস্টারে থাকছে, থার্ড সেমিস্টারে প্রত্যেকটা কোশ্চেনই অবজেক্টিভ টাইপ থাকবে, অর্থাৎ এমসিকিউ টাইপ থাকবে।
প্রত্যেকটা কোশ্চেনের জন্য তোমাদের কিন্তু অবজেক্ট তোমার অপশন দেওয়া থাকবে, রাইট? তো এমসিকিউ যেমনটা হয় তোমরা জানোই, তারপরে এসএকিউ শর্ট কোশ্চেন টাইপ, তারপরে থাকবে শূন্যস্থান, শূন্যস্থান তোমরা জানো সেটা। এবার ডান দিক বাম দিক এখানে দেওয়া থাকলো চারটা অপশন, এদিকে থাকলো চারটা অপশন, এগুলো তোমাদেরকে মিলাতে হবে কোনটার সঙ্গে কোনটা মিলবে। এর সঙ্গে তোমাদের হলো মনে করো 1 2 3 করে থাকবে এগুলো, হ্যাঁ না, এগুলো তোমাদের কিন্তু মেলাতে হবে। এরকম ডান স্তম্ভ বাম স্তম্ভ তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার চিত্র, বিভিন্ন চিত্র দেখতে পাবো আমরা, যে বিভিন্ন ছবি দিয়ে দেওয়া থাকবে, ঠিক আছে না? ছবিগুলোর মধ্যে অপশন দেওয়া দেওয়া থাকবে যে কোনো একটা অঞ্চল দিয়ে থাকলো, মনে করো যে ভারতের বিভিন্ন যে কয়লা উৎপাদন অঞ্চল রয়েছে সেগুলোকে চিহ্নিত করো, সেগুলো আমরা কিসের মাধ্যমে করবো? চিত্রের মাধ্যমে বা গ্রাফের মাধ্যমে করতে পারি। এবার ম্যাপ পয়েন্টিং তোমাদের থাকে, ক্লাস 10-ও তোমরা করেছো, 11-ও করেছো। এবার ভুল ঠিক ইয়েস অর নো যেমনটা আমরা করেছিলাম, সেগুলো কিন্তু এই 8 ধরনের প্যাটার্ন কিন্তু পরীক্ষায় থাকতে পারে। এবারে তোমরা যারা আমাদেরকে এই ভিডিওতে দেখছো তাদের জন্য আরও একটা সুখবর বলে রাখি, আমরা শুধু ইউটিউব নয়, তার সঙ্গে বিভিন্ন কিন্তু ওয়েবসাইট, তোমাদের যে সোশ্যাল সাইটসগুলো রয়েছে সেখানে আমাদেরকে পাবে। তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাবে, তোমরা আমাদেরকে টেলিগ্রামে পাবে, ফেসবুক গ্রুপেও আমাদের কিন্তু আমাদের ইনস্টিটিউট এর গ্রুপ রয়েছে, সেখানে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। এটা হলো আমাদের ফেসবুকের লিঙ্ক, এখানে হোয়াটসঅ্যাপের যে গ্রুপের লিঙ্ক এবং টেলিগ্রামের লিঙ্কও দেওয়া রয়েছে। এমনকি তোমরা আমাদেরকে ওয়েবসাইটেও ভিজিট করতে পারো, classmatelife.in বলে আমাদের একটা ওয়েবসাইট আছে, সেখানে তোমরা ভিজিট করবে। এমনকি তার সঙ্গে আরও একটা কথা বলে রাখি যে তোমরা যেসব ক্লাসগুলো পরবর্তীতে আমরা নিব থার্ড সেমিস্টারে, সে প্রত্যেকটা ক্লাসের কিন্তু নোটস আমরা এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে তোমরা তার পিডিএফ পেয়ে যাবে। এমনকি এই প্রত্যেকটা লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো। Thank you ভিডিওটি দেখার জন্য।